নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি কাঁচা কলা আর মুগ ডাল দিয়ে দারুণ টেস্টি, সহজ, স্বাস্থ্যকর একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো যেমন সহজ, খেতে সেই রকমই সুস্বাদু হয়। গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। কাঁচকলা মুগ ডালের রেসিপিটা করার জন্য প্রথমেই লাগবে আমাদের কাঁচকলা। দেখুন, আমি এখানে 2 পিস কাঁচকলা নিয়েছি। কাঁচকলার পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার একটা পাত্রে দেখুন কিছুটা জল নিয়েছি আর তার মধ্যে দিয়েছি হাফ চামচ হলুদ। কাঁচকলাগুলো কেটে হলুদ জলে ভিজিয়ে দেব যাতে কালো না হয়ে যায়। এবার কাঁচকলাগুলোকে দেখুন দুদিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি আর এইভাবে প্রায় 1 ইঞ্চি অন্তর অন্তর টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে যদি খোসা শুদ্ধ কেটে নেওয়া যায় তাহলে কিন্তু খোসাগুলো আমাদের ছাড়াতে খুবই সুবিধা হয়। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, দুটো কাঁচকলাকেই আমি এইভাবে টুকরো করে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে দুফালি করে কেটে নিয়েছি। কেটে সাথে সাথে হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। হলুদ জলে 5 মিনিট ভিজিয়ে রাখার পর দেখবেন উপরে একটা পিচ্ছিল ভাব হবে, তখন ভালোভাবে কচলে কচলে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে, তাতে করে আর কলা কষতে লাগবে না, একেবারে খেতে লাগবে মাছের মতো। এদিকে দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম 50 গ্রাম পরিমাণ সোনা মুগ ডাল। আমি এখানে দুটো কলা নিয়েছি, সেই পরিমাণে 50 গ্রাম পরিমাণ ডাল নিয়েছি। আপনারা যদি কলার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেন সেই অনুযায়ী ডাল বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। ডালগুলো দেখুন হালকা লালচে করে ভেজে নেব। ডালগুলোকে শুকনো করাতে জাস্ট 1.5 থেকে 2 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে রাখছি। নামিয়ে নিয়ে ডালগুলোকে ধুয়ে জল ছেঁকে রেখে দেব। দেখুন এইভাবে একটু জলটা ছেঁকে রেখে দিয়েছি। এবার কড়াতে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কাঁচকলা।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার 3-4 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে কাঁচকলাগুলোকে ভেজে নেব। এইভাবে ভেজে নিলে কাঁচকলাগুলো খেতে ভালো লাগবে। যারা কাঁচকলা দেখলেই নাক সিটকোয়, একেবারেই পছন্দ করে না, এইভাবে যদি একটু রান্না করে দেন তাহলে একবার খেলে বারবার খেতে চাইবে। দেখুন, প্রায় 3-4 মিনিট সময় নিয়ে কাঁচকলাগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার কাঁচকলাগুলোকে তেল ছেঁকে তুলে রাখছি। কাঁচকলা তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা টুকরো করে, এক টুকরো দারচিনি, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি যাতে ফেটে গায়ে না আসে, আর একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি এখানে যোগ করে দিলাম একটা টমেটো, এইভাবে টুকরো করে। টমেটোটাকে 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব, এতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন, 1 মিনিট মতো টমেটোটাকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি কোনো রকম লাল লঙ্কা যোগ করছি না, আপনারা যদি পছন্দ করেন তাহলে যোগ করতে পারেন। এই কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে। এবার মশলাটাকে 1 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। গুঁড়ো মশলা কষাতে খুব বেশি একটা সময় লাগে না। তারপর এখানে যোগ করে দিলাম ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। ডালের সঙ্গেও মশলার সাথে একটু কষিয়ে নেব 1-1.5 মিনিট সময় নিয়ে। দেখুন, প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি 2 কাপ জল যোগ করেছি। জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, ডালগুলো সেদ্ধ হবে, আবার কাঁচকলাও কিন্তু অনেকটাই জল টেনে নেয়, সেই বুঝে জলটা যোগ করতে হবে। যোগ করে দিলাম সামান্য কয়েক দানা চিনি। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করে নেব, যাতে করে ডালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি, ডালগুলো সেদ্ধ হয়েছে। ডালগুলো একেবারে ফাটা ফাটা হয়েছে, অথচ টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। এভাবে সেদ্ধ হলেই কাঁচকলাগুলো এখানে যোগ করতে হবে। কাঁচকলাগুলো প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়।
আরও একটু সেদ্ধ হবে। এবার কাঁচকলাগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা আপনারা প্রথমেই ঠিকঠাকভাবে দিয়ে নেবেন, এতে করে ডালের টেস্টটা ভালো আসবে। আর পরে যদি জল যোগ করতে হয় তাহলে ফুটন্ত গরম জল যোগ করতে হবে, কেননা কাঁচকলা কিন্তু অনেকটাই জল টেনে নেয়। এখানে আমি স্বাদ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব, যাতে করে কলা ডাল আরও সুন্দরভাবে মিশে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। কলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, ডালও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর ঘনত্বটাও একেবারে পারফেক্ট। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। সব কিছু খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নেব আর গ্যাস অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। রান্না প্রায় শেষের পথে, এখানে আর কিছু দেওয়ার নেই। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। একেবারে কম তেল মশলায় সাধারণভাবে মুগ ডাল দিয়ে কাঁচকলার তরকারি একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। তরকারিটা সাধারণ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। একবার হলেও এইভাবে মুগ ডাল দিয়ে কাঁচকলার তরকারি রান্না করে ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো এরকমই দারুণ টেস্টি রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।